এবং আমাদের আমার গভর্নমেন্ট অনেকগুলি সার্টিফিকেট আছে প্যান ওয়েন্ডিং মোটর ওয়েন্ডিং বেসিক্য ইলেকট্রনিক এগুলি আমার গভর্নমেন্ট রেজিস্টার করা আমার সার্টিফিকেট আছে আপনি কেন চাকরি পাননি কেন করিনি এটা আমি কিছু বুঝতে পারছি না কিন্তু আমার থেকে কম নাম্বার পেয়ে চাকরিতে এখন জয়েনিং করবে কিন্তু আমার দুঃখ এটাই আমার বয়সও হয়ে গেছে আমার সংসার চালাতে এখন ভীষণ কষ্ট হচ্ছে এবং একজন বিকলাঙ্গ অনেক বছর চাকরির পিছনে ঘুরছি এবং রাত্র উদ্যাগর করে আমি খুব পড়াশোনা করে আমি চাকরি নামটা আমার নাম